শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমার একদম মন ভালো নেই জানো তো। আজকে আমার লালু, এই দেখো ট্রেনের আওয়াজ পাচ্ছে তো। আজকে আমার লালু কটার সময় কার সাথে গেছে জানি না, রেলে উঠে গেছিলো। আমার রেল লাইন কাছেই, পাশেই, বেশি দূর না। রেলে কাটা পড়েছে আজকে লালু। আমি এই 2-3 ঘন্টা আগে শুনতে পারলাম, সকাল থেকে আমি দেখিনি। আমি তাই বলছিলাম আমার লালু তো আজকে একবারও আসলো না। আজকে খুব মন খারাপ, খুব মন খারাপ। ঠাকুরের দ্বারা পুজো দিচ্ছিলাম, আমি তাই বলছিলাম যে ঠাকুর ওর আত্মায় যেন শান্তি। ও যে এত ভালো নাম গান, এত ভালো সব ভালো ছিল, নাম গান শুনতো, এই করতো, ঠাকুরের নাম যেখানেই হতো সেইখানে। ও যে এইভাবে চলে যাবে, রেল লাইনে কাটা পড়বে, আমি কোনোদিন ভাবতে পারিনি বন্ধুরা। আমাদের সাথে সাথে পুরো নগর কীর্তনে বেরোতো নাম করতে, যত দূর গ্রামে ঘুরতাম তত দূর সবাইকে। কোনো দিন এত খাবার থাকতে থাকতো কোনো দিন মুখে দিত না, কিচ্ছু অনিষ্ট করেনি কোনো দিন। খাবার সামনে দিয়ে ওকে বলতে হতো, লালু তোকে দিয়েছি তুই খা, তারপরে খেত। সেই লালু যে এরকমভাবে চলে যাবে আমি কোনোদিন ভাবতে পারিনি। কালকে এই সময়ও এরকমভাবে, এখন 7টা মতন বাজে, এই সময়ও বসেছে, এই জায়গায় শুয়েছিল উঠোনটা আমার ওর ছেলে আরও। পুজো দিলাম, সন্ধে দিয়ে পুজো টুজো দিলাম, ওকে প্রসাদ দিলাম, মিস করে দিলাম। তারপরে দেখছি খিদেতে কেমন করছে, ও কোনোদিন পড়ে না ওরকম। তারপরে আবার ভাত দিলাম, ভাত খেলো। ও ছেলেটাকে দিলাম, সেইখান থেকে ও কেমন করে খাচ্ছিলো, খাওয়া দেখে আমি বলছি কি, লালু এরম তো তুই কোনো দিন করিস না, আজকে কেন এরম করছিস বাবা? তোর শরীর যা হয়েছে ভালো নেই, তুই কী করবি জানি না, তুই কিন্তু বেশি দিন বাঁচবি না। ওকে কালকেই আমি সন্ধ্যাবেলায় বললাম বন্ধুরা জানো তো, আর আজকে আমার লালু চলে গেল। বলে না খেনে গনে পড়ে কথা, আমার কথাটাই মনে হয় খেনে পড়ে গেছে বন্ধুরা। আর আমার লালু আজকে চলে গেল। তোমরা সবাই আশীর্বাদ করো আমার লালু যাতে আত্মায় শান্তি পায়। ও কত ভালো ছিল জানো, আর রেখে গেছে ও ছেলেটাকে, ওই কালুয়াকে রেখে গেছে পাহারা দিতে। ওই দেখো এখন উঠোনে বসে আছে। আমার খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, যেই আমি শুনেছি আমার বুকটার মধ্যে এত ব্যথা করছে কি বলবো। যে আমি কালকে এই কথাটা বললাম বলে এই হলো, আমার সবসময় এখন যতদিন বাঁচবো এরকম এইটাই আমার মনের মধ্যে থাকবে মনে হয়।
আমি দুজনকে এই কথাটা কালকে আমার লালুকে বলেছিলাম, আর আরেকটা কথা আমার মাকেও বলেছিলাম, ওই জন্য বেশি কষ্ট হচ্ছে। যতদিন বাঁচবো আমি কোনোদিন এই কথাগুলো ভুলবো না বন্ধুরা। আমার মা যেদিন মারা যায় তার তো 3 দিন আগে আমার মাকে বলেছিলাম, মা তুমি এরকম শুধু আমাকে বলছো মা গো, এই ডাক্তারের দ্বারা নিয়ে যাই কর সেই কর, আমারও তো 3টে ছেলে মেয়ে নিয়ে আমি পারছি না মা, ওর থেকে তুমি মরে যাও আমি শান্তি পাই। এই কথাগুলো আমার মাকে বলেছিলাম, আমার মা তার দুদিন পরেই মারা যায়। জানো বন্ধুরা, আমার এই মুখটা এত খারাপ কি বলবো, এই মুখটা প্রচুর খারাপ। আমার মা দুদিন পরে চলে গেল। লালুর কালকে বললাম, আজকে আমার লালু চলে গেল। আমার মুখটা, আমার মনটা খুব খারাপ। কথাগুলো অনেক শেয়ার করলাম, ওই কথাগুলো তোমরা বন্ধুরা কিছু মনে করো না। একটা একটা কথা মনে পড়ে যায় এক একজন। আজকে লালুর জন্য আমার মার কথাটা আমার মাকে বলেছিলাম, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। আজকে লালুকে আমি কালকে বলেছি, আজকে চলে গেছে। এগুলো কি জীবনে ভোলার মতন কথা তোমরা বলো? তোমরা অনেক আশীর্বাদ করো আমার লালু যেন আত্মা শান্তি পায়। আমার মা চলে গেছে কিন্তু আমরা শান্তিতে নেই। আমার মা অনেক বছর হয়ে গেছে, 8 বছর 9 বছর মরে গেছে, কেউ কিন্তু আমরা ভালো নেই। ছেলেটাকে একটু পোষাতে এই নাই কালু, তোমরা সবাই ভালো থেকো। কারেন্টটাও চলে গেল। সবাই ভালো থেকো আর আশীর্বাদ করো আমার লালু যেন আত্মায় শান্তি পায়।